নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী সামন্ত। এটা কোকোর সিক্স মান্থ বার্থডের কিছু ফটোস আর ভিডিওস তোমাদের সাথে শেয়ার করলাম। এই ফ্রুট কেকটা ওর বাবা আর আমি দুজন মিলে বানিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, যদিও জানি কেউ কমেন্ট করবে না একজন ছাড়া। তো পূজা, তুই আমার অনেক ভিডিওতেই কমেন্ট করিস, তাই তোকে আমি thank you জানাচ্ছি এই ভিডিওতেই। অনেকগুলো ফ্রুট ছিল, আনারস ছিল, তরমুজ, আমের সিজন ছিল তখন, আঙুর ছিল, কিউই আর মৌসুম্বিও ছিল।
হাতে লেগে যায়নি দাদা চাকু। কোকো।
আমার অ্যানিভার্সারির দিনেই ট্রেনে চাপার কথা ছিল, মানে দেশ যাওয়ার জন্য কোকোর অন্নপ্রাশনে। তো সেই জন্য দাদা আর দিদি আমাদের জন্য কেক এনেছিল আর সেটাই আমরা কাটিং করছি এখন। কেক কাটিংয়ের সময় কোকো খুব মজা নেয়, ওর এত আনন্দ কেন হয় কি জানি, কি ভালো লাগে ওকে না কি বুঝতে পারে কে জানে, খুব মজা নিচ্ছে দেখো। এটা আমাদের তৃতীয় বিবাহবার্ষিকী ছিল। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন সারা জীবন আমরা একে অপরের পাশে থাকতে পারি আর এভাবেই যেন সুখে একসাথে থাকতে পারি। আমি আমার ফার্স্ট অ্যানিভার্সারিটা খুব মিস করি, সেই ফার্স্ট অ্যানিভার্সারির ফটোস ভিডিওস তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এটা কোকোর সেভেন মান্থ বার্থডের ফটো আর ভিডিও। তো ওই সময় কেক বানানোর, মানে ওই দিন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো কেক বানানোর টাইম হয়নি, তো নিচে দোকান আছে, ওই দোকান থেকেই কোকোর জেঠু আর ওর বাবা মিলে কিনে এনেছিলো এই কেকটা। কেকটায় ক্রিমে পুরো ভর্তি ছিল, একটুও টেস্ট ভালো ছিল না, কেক না থাকার মতোই ছিল আর ক্রিমই বেশি ছিল। কোকোর প্রতি মাসের জন্মদিনেই ইচ্ছে হয় যে আলাদা আলাদা কেক বানাবো, একটু আলাদা রকম বানানোর ইচ্ছে থাকে, কিন্তু টাইমের অভাবে বানাতে পারি না, কেন কি কোকো বেশিক্ষণ আমাকে ছাড়া থাকে না। আর কেক বানাতে জানোই তো তোমরা যারা বানাও, মিনিমাম একটা টাইম লাগে, যতই তাড়াতাড়ি করি না কেন। তো এইবারে তো একদমই টাইম হয়নি, ওই জন্যই কিনে এনেছিল। তো পরের বারে আরও কয়েকটা ডিজাইন আমি বানিয়েছি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। হয়তো তোমাদের পছন্দ হবে কিনা আমি এখন বলতে পারবো না। একটা তো কেকের ডিজাইন আমার খুব ভালো লেগেছে, গোলাপ বানিয়েছিলাম যেটা। কোকো যেই ফ্রকটা পরে আছে ওটার বুলটু মাসি বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল ফ্রকটা। তো কোকোর সাত মাসের জন্মদিনের ফটোস ভিডিওস তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আট মাস, ন মাস, দশ মাস, এগারো মাস পর্যন্ত শেয়ার করব। তারপরে তো বারো মাসে অনেক ভিডিওস তোমাদের সাথে শেয়ার করব। যদিও সেরকমভাবে কোনো কিছু হবে না, ছোটো করেই আয়োজন হবে জন্মদিনে ওর। এরকমই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো।